মন্ত্রিত্ব দেওয়ার লোভ দেখিয়ে রুমিন ফারহানাকে ফোন মির্জা ফখরুলের, প্রকাশ্যে সব ফাঁস করলেন রুমিন ফারহানা। নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুল দেখানোয় ব্যারিস্টার রুমিন ফারহানাকে আদালতে তলব। নাহিদ ইসলাম ও নাসির উদ্দিন পাটোয়ারিকে করা হলে শোকজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানার এক বিস্ফোরক বক্তব্যকে কেন্দ্র করে। তার দাবি অনুযায়ী, দলীয় অভ্যন্তরীণ রাজনীতির এক সংবেদনশীল সময়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে ফোন করে ভবিষ্যতে মন্ত্রিত্ব দেওয়ার সম্ভাবনার কথা তুলে ধরেন। রুমিন ফারহানার ভাষ্য অনুযায়ী, এই ফোনালাপ ছিল রাজনৈতিক সমঝোতার ইঙ্গিতপূর্ণ এবং নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ। তিনি বলেন, রাজনীতি আদর্শের জায়গা, লোভ দেখিয়ে অবস্থান বদল করানো আমার রাজনীতির সঙ্গে যায় না। রুমিন ফারহানার এই বক্তব্য প্রকাশ্যে আসার পরই রাজনৈতিক অঙ্গনে শুরু হয় তুমুল বিতর্ক। তার সমর্থকদের দাবি, দীর্ঘদিন ধরে তিনি দলীয় সিদ্ধান্তের বিষয়ে খোলামেলা মত প্রকাশ করে আসছেন এবং আপোষহীন অবস্থানের কারণেই এমন চাপের মুখে পড়েছেন। অন্যদিকে দলের ভেতরের একটি অংশ মনে করছে, এই বক্তব্য সময়োচিত নয় এবং এতে দলীয় শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হচ্ছে। রুমিন ফারহানা জানান, ফোনালাপে তাকে স্পষ্ট কোনো প্রস্তাব নয়, বরং ভবিষ্যতে বড় দায়িত্ব ও সম্ভাব্য মন্ত্রিত্বের কথা বলা হয়। তিনি এটিকে রাজনৈতিক প্রলোভন হিসেবে ব্যাখ্যা করেন এবং বলেন, গণতন্ত্রে ভিন্ন মত দমন বা নিয়ন্ত্রণের এই সংস্কৃতি দল ও দেশের জন্য ক্ষতিকর। তার ভাষায়, আমি যদি নীতির প্রশ্নে আপোষ করি, তাহলে সংসদে আমার অবস্থানের নৈতিক ভিত্তি থাকে না। অভিযোগের পর বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি অস্বীকার করা হয়েছে বলে দলীয় সূত্রে জানা যায়। ঘনিষ্ঠ মহলের দাবি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বরাবরই সংগঠনকে ঐক্যবদ্ধ রাখার কথা বলেন এবং কোনো ব্যক্তিকে লোভ দেখানোর রাজনীতিতে তিনি বিশ্বাস করেন না। তাদের মতে, রুমিন ফারহানার বক্তব্য ব্যক্তিগত ব্যাখ্যা, যা দলীয় আলোচনার স্বাভাবিক প্রক্রিয়াকে ভুলভাবে উপস্থাপন করছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বিতর্ক বিএনপির ভেতরে দীর্ঘদিনের মতপার্থক্যকে আবারও সামনে এনেছে। সংসদে বিরোধী দলের ভূমিকায় থেকে রুমিন ফারহানা যে ভাষায় সরকারকে সমালোচনা করেন, তা তাকে আলাদা পরিচিতি দিয়েছে। একই সঙ্গে দলীয় কৌশল, আন্দোলনের পথ ও ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে মতভেদের বিষয়গুলো প্রকাশ্যে আসছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে চলছে তর্ক বিতর্ক। কেউ কেউ রুমিন ফারহানার সাহসিকতার প্রশংসা করছেন, আবার অনেকে বলছেন এ ধরনের অভিযোগ প্রকাশ্যে আনা দলীয় সংকটকে গভীর করে। নাগরিক সমাজের একটি অংশ বিষয়টির নিরপেক্ষ তদন্ত বা অন্তত দলীয়ভাবে স্পষ্ট ব্যাখ্যার দাবি তুলেছে, যাতে বিভ্রান্তি দূর হয়। এই প্রেক্ষাপটে রুমিন ফারহানা স্পষ্ট করে বলেন, তিনি কারও ব্যক্তিগত সম্মানহানির উদ্দেশ্যে কথা বলেননি। তার লক্ষ্য ছিল রাজনীতিতে নৈতিকতার প্রশ্নটি সামনে আনা। যদি আমার বক্তব্য ভুল প্রমাণিত হয়, তবে দলীয়ভাবে তা খণ্ডন করা হোক, কিন্তু প্রশ্নগুলো এড়িয়ে যাওয়া যাবে না, বলেন তিনি। সব মিলিয়ে এই অভিযোগ সত্য হোক বা না হোক, এটি বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত তৈরি করেছে। দল কিভাবে এই সংকট সামাল দেয়, স্বচ্ছতা ও ঐক্যের বার্তা দেয়, সেটিই এখন দেখার বিষয়। একই সঙ্গে এটি দেশের রাজনীতিতে আদর্শ, নীতি ও ক্ষমতার সমীকরণ নিয়ে নতুন করে আলোচনার দরজা খুলে দিয়েছে।
নির্বাহী ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে বুড়ো আঙুল দেখানোর অভিযোগকে কেন্দ্র করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানাকে আদালতে তলব করার খবরে দেশের রাজনৈতিক ও আইনাঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ঘটনাটি একদিকে প্রশাসনিক মর্যাদা ও আদালত অবমাননার প্রশ্ন তুলছে, অন্যদিকে মত প্রকাশের স্বাধীনতা ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত হয়রানির অভিযোগও সামনে আনছে। ঘটনার সূত্রপাত হয় একটি ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম চলাকালীন। অভিযোগ অনুযায়ী, অভিযানের সময় উপস্থিত এক নির্বাহী ম্যাজিস্ট্রেটের দিকে উদ্দেশ্য করে বুড়ো আঙুল দেখানো হয়, যা অনেকেই অবমাননাকর ও অশালীন আচরণ হিসেবে দেখছেন। ওই ঘটনার সময় ব্যারিস্টার রুমিন ফারহানা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, এমন অভিযোগ উঠে আসে। অভিযোগকারীদের দাবি, তিনি ওই আচরণের বিরোধিতা না করে বরং প্রশাসনের বিরুদ্ধে বক্তব্য দেন, যা পরিস্থিতিকে আরও উস্কে দেয়। এই অভিযোগ আদালতের নজরে এলে আদালত বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী, নির্বাহী ম্যাজিস্ট্রেট রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। দায়িত্ব পালনের সময় তার প্রতি প্রকাশ্য অবমাননাকর আচরণ বা তার সমর্থনের অভিযোগ উঠলে সেটি আইনের আওতায় ব্যাখ্যা প্রয়োজন। এ কারণেই ব্যারিস্টার রুমিন ফারহানাকে আদালতে তলব করে তার বক্তব্য ও ভূমিকা ব্যাখ্যা করার নির্দেশ দেওয়া হয়। আইন বিশেষজ্ঞদের মতে, বুড়ো আঙুল দেখানো সামাজিক ও প্রশাসনিক প্রেক্ষাপটে অবমাননাকর ইঙ্গিত হিসেবে গণ্য হতে পারে। বিশেষ করে যদি তা কোনো সরকারি কর্মকর্তার দায়িত্ব পালনের সময় ঘটে, তবে বিষয়টি আদালত অবমাননা বা শৃঙ্খলা ভঙ্গের প্রশ্ন তুলতে পারে। তবে একই সঙ্গে তারা বলছেন, কে দেখিয়েছে, কী প্রেক্ষাপটে দেখিয়েছে এবং সেখানে রুমিন ফারহানার ভূমিকা কী ছিল, এই বিষয়গুলো স্পষ্ট না হলে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয়।
অন্যদিকে রুমিন ফারহানার সমর্থক ও দলীয় সূত্রগুলোর দাবি, পুরো ঘটনাটি অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হচ্ছে। তাদের ভাষ্য অনুযায়ী, তিনি নিজে কোনো অশালীন ইঙ্গিত দেননি এবং কাউকে এমন কিছু করতে উস্কানিও দেননি। বরং তিনি ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রমে কিছু মানবিক ও আইনি প্রশ্ন তুলেছিলেন, যা একজন আইনজীবী ও রাজনীতিবিদ হিসেবে তার অধিকার। সমর্থকদের মতে, সেই বক্তব্যকে ভিন্নভাবে ব্যাখ্যা করে তাকে আইনি চাপের মুখে ফেলা হচ্ছে। ব্যারিস্টার রুমিন ফারহানা নিজেও আদালতের প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছেন বলে জানা যায়। তিনি জানিয়েছেন, আদালত যে ব্যাখ্যা চাইবে তা তিনি আইনের মাধ্যমেই দেবেন। একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন, একটি ঘটনার পেছনের প্রেক্ষাপট না দেখে কেবল একটি অভিযোগের ভিত্তিতে কাউকে দোষী সাব্যস্ত করার প্রবণতা গণতান্ত্রিক চর্চার জন্য কতটা ইতিবাচক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা প্রশাসন ও বিরোধী রাজনীতির মধ্যকার দীর্ঘদিনের টানাপোড়েনকে আবার সামনে এনেছে। ভ্রাম্যমাণ আদালতের ক্ষমতা, নির্বাহী ম্যাজিস্ট্রেটের ভূমিকা এবং নাগরিক ও রাজনৈতিক নেতাদের প্রতিবাদের সীমা, এই তিনটি বিষয় বারবার বিতর্কের জন্ম দিচ্ছে। রুমিন ফারহানার মতো একজন পরিচিত মুখ জড়িত হওয়ায় বিষয়টি আরও বেশি আলোচনায় এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি নিয়ে বিভক্ত প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এক পক্ষ বলছে, রাষ্ট্রীয় কর্মকর্তার মর্যাদা রক্ষা করা আইনের শাসনের জন্য অপরিহার্য। অন্য পক্ষ বলছে, প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার হলে তার প্রতিবাদ করাও নাগরিক অধিকার। সব মিলিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বুড়ো আঙুল দেখানোর অভিযোগে ব্যারিস্টার রুমিন ফারহানাকে আদালতে তলব করার বিষয়টি এখন শুধু একটি ব্যক্তিগত বা দলীয় ইস্যু নয়, এটি আইন, প্রশাসন ও মত প্রকাশের স্বাধীনতার সীমারেখা নিয়ে একটি বৃহত্তর আলোচনার জন্ম দিয়েছে। আদালতের পরবর্তী কার্যক্রম ও ব্যাখ্যার মাধ্যমেই স্পষ্ট হবে এই ঘটনায় আইন কিভাবে তার ভারসাম্য রক্ষা করে।